দিঘীর জলে বিষ মেশানোর অভিযোগ হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত কুমুরশা গ্রাম পঞ্চায়েতে মথুরা গ্রামে একটা বড় দিঘি রয়েছে, যার ওপর প্রায় 150 থেকে 200টি পরিবার নির্ভর করে। গ্রামের মানুষ দিঘির জলে স্নান করেন, দৈনন্দিন কাজকর্মও করেন। অভিযোগ, এই দিঘির জলে বিষ মেশানো হয়েছে। এর ফলে পুরো এলাকায় দিঘির জলে মরা মাছ ভেসে উঠেছে, চারিদিকে দুর্গন্ধ, মানুষ টিকতে পারছেন না। এই ঘটনা নিয়ে গ্রামবাসীরা আরামবাগ মহকুমা শাসকের দ্বারস্থ হয়েছেন। শুক্রবার একটি ডেপুটেশনও দিয়েছেন। কি বলছেন গ্রামবাসীরা, শুনুন তাদের মুখ থেকেই।
এটা কি আপনাদের
বিষয়টা হচ্ছে আমরা দিঘির পাড়ে থাকি, আজ বহু বছর ধরে আমার শ্বশুরের আমল থেকে আমরা দিঘির পাড়ে আছি। সেখানে তো এখন এতদিন কিছু বলেনি, এখন হঠাৎ করে থাকতে দেবুনি বলে একটা ইয়ে হয়েছে। তারপরে যখন তখন দিঘিতে ওষুধ দিয়ে দিচ্ছে, ওষুধ দিয়ে দিচ্ছে, মাছ মরে যাচ্ছে প্রচুর, বড় দিঘি প্রচুর মাছ, জানেন তো এত মাছ পচেছে, চান করার অসুবিধা হচ্ছে। গরু ছাগল আছে, আমরা ওইসব নিয়েই থাকি। গরু ছাগল খেয়ে মানে দিতে পারছি না ভয়েতে, যদি হয়তো কিছু হয়ে যায়, মরে যায়। তারপরে বাচ্চারা চান করতে পারে, আমার দিঘির জলই সব, বাচ্চারা চান করতে পারছে না, মানে বাচ্চাদেরকে চান করাতে পারছি না দিঘির জলে। আমরা তো চান করতেই পারিনি, সকালে চান করতে যেতে দেখছি গোটা গা বিলবিল করছে, আবার এসে কলেতে জল ঢালছি।
কোথায় ওটা?
ওটা আমাদের মথুরা গ্রামে একটা দিঘি আছে আর কি।
তার জন্য কোথায় এসছেন?
এখানে এসেছি বড় এসডিও বাবুর কাছে।
কোথায় এসেছেন? এখানে বলতে কোথায়?
কি দরখাস্ত দিয়ে অভিযোগ দিতে?
হ্যাঁ হ্যাঁ, অভিযোগ দিতে। কি করব, সব জায়গায় তো মানে পঞ্চায়েতে গেছি, ইয়ে বিডিও অফিসে গেছি, সেখানে যেও তো কোনো কিছু হচ্ছে না, তাই বড়বাবুর কাছে এসেছি। এখানে এসে যদি কোনো কিছু হয়।
কোন পঞ্চায়েতে ওটা জানিয়েছিলেন?
ভেলা দিঘি,
পঞ্চায়েতের নাম কি?
কুমুরসা গ্রাম পঞ্চায়েত।
কতদিন
আর কবে বিষ দিয়েছে?
দিন চারেক আগে, দিন চার পাঁচেক হয়ে গেল।
ধরে বিষ দিয়েছে?
এখনো কোনো পদক্ষেপ নেয়নি?
না না, মাছ প্রচুর, না গেলে বুঝতে পারবে না। চারিদিকে মানে এত মাছ পচেছে, থাকা অসুবিধা। দিঘির বাড়ি পোলট্রি, যখন তখন পোলট্রির পায়খানাগুলোকে, মুরগির পায়খানাগুলোকে নিজে দিঘিতে দিয়ে দিচ্ছে, জল বিষাক্ত হয়ে যাচ্ছে।
আপনার নাম দিদি?
লক্ষ্মী মালিক।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আরও ভালো করে যেমন দিঘির পাড়ে আমরা বেঁচে থাকতে গেলে যেমন দিঘিটা ভালোভাবে, যেমন সুস্থভাবে, মানে জলটা যেমন পরিষ্কার হয়। আর দিদি সরকার থেকে আমাদের বাড়ি দিয়েছে, এতদিন কোনো মানে ইয়ে বলেনি, যে বাড়িটা দিয়েছে এখন বলছে বাড়ি করতে দেবো নি। তাহলে আমরা ছেলেপুলে নিয়ে কোথায় থাকবো? আমাদের তো থাকার মতো কোনো জায়গা নেই যে বড় জায়গা আছে আর সেখানে থাকবো। আমাদের দিঘির পাড়া আজ আমরা শ্বশুরের আমল থেকে তারা 60-70 বছর রইলো, আমরা এসে 25 বছর বাস করছি। এখন হঠাৎ করে বলছে এখানে বাড়ি করতে দেবো নি, তাহলে আমরা কোথায় যাব?
তো বাড়ি সরকার থেকে বাড়ি দিয়েছে, এখন বাড়ি করতে চাইছি, বলছে বাড়ি করতে দেওয়া হবে।
আর এমনি কি সমস্যা হচ্ছে ওখানে?
এমনি কি সমস্যা, কি জন্য আজকে ডেপুটেশন দিতে এসেছেন?
ওই জল নিয়ে, জল নিয়ে একই সমস্যা।
কি কি
কি কি
ওই তো বাচ্চাদেরকে চান করতে পারছে না, বাচ্চারা বমি করছে। আমরা নিজেরা না শুনছি জলে নামছি না, বাচ্চারা তো নেমে পড়ছে, ধরে রাখা যাচ্ছে না।
কি হয়, কি হয়েছে জলে? কি গন্ধ কেন?
জলে ওই যে ওষুধ দিয়ে মাছ মেরে দিয়েছে, এই মাছের পচানি গন্ধ, বিষাক্ত হয়ে গেছে, মানে পোকা হয়ে গেছে, জীবাণু ফুটে গেছে।
জল বিষাক্ত হয়ে গেছে,
কি নাম আপনার?
জল নষ্ট হয়ে গেছে তাই তো?
সুজাতা মালিক। হ্যাঁ হ্যাঁ, এবার বাচ্চারা নেমে পড়ছে, বাচ্চারা জল ঘেঁটে উঠাচ্ছে, গায়ে চুলকানি বেরিয়ে যাচ্ছে, র্যাশ বেরিয়ে যাচ্ছে।
জল নষ্ট হয়ে গেছে, বাড়িতেও থাকতে পারছেন না তো?
হ্যাঁ প্রচুর গন্ধ,
না না, প্রচুর গন্ধ।
কতজন বাস করেন ওই এলাকায়?
হ্যাঁ, 200 জন,
পাড়ে প্রায় 150-200 জন লোক।
200 জন।
150-200 জন বাস করি।
আপনার নাম?
সুজাতা মালিক।
কি চাইছেন এখন?
আমরা চাইছি যাতে পরিবেশ ভালো হয় একটু, সেই চেষ্টা করব।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।